আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও চাঁদপুরের পাঁচটি আসনে বিএনপি নেতাকর্মীরা সাংগঠনিক তৎপরতায় বেশ সক্রিয় হয়ে উঠেছেন। জেলা জুড়ে বইছে এখন নির্বাচনী হাওয়া। পাঁচটি নির্বাচনী এলাকায় এখন রাজনৈতিক কর্মসূচি পালনের পাশাপাশি সম্ভাব্য প্রার্থীদের প্রচারণায় সরগরম। প্রতিদিনই জেলার সব নির্বাচনী এলাকায় বিএনপি কিংবা তার অঙ্গ সংগঠন নানা কর্মসূচি ও সাংগঠনিক সভা সমাবেশ করছে। এমনিতেই চাঁদপুরের সব কয়টি আসন বিএনপির ভোট ব্যাংক হিসেবে পরিচিত। গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে এখানকার সব কয়টি আসন আওয়ামী লীগের নিয়ন্ত্রণে থাকলেও ৫ আগস্টের পর পুরো জেলার পরিস্থিতি দ্রুত পাল্টে যায়। বিএনপির নেতাকর্মীরা সক্রিয় হয়ে ওঠেন। অপরদিকে আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনের কাউকে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অধিকাংশেরই মোবাইল ফোন এখন বন্ধ। চাঁদপুর ১ কচুয়া এ আসনে বিএনপি নেতা সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন, বিএনপি মালয়েশিয়া শাখার সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, অস্ট্রেলিয়া বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান, রাজধানীর বনানী শাখার বিএনপি নেতা ইমাম হোসেন নূরের নাম বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী হিসেবে শোনা যাচ্ছে। এখানে বিএনপির স্থানীয় উপজেলা সহ অন্য কমিটিগুলো মোশাররফ হোসেনের নিয়ন্ত্রিত বলে জানা যায়। ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পেয়ে নির্বাচনে অংশ নেন তিনি। চাঁদপুর ২ মতলব উত্তর দক্ষিণ এ আসনে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী প্রয়াত নুরুল হুদার ছেলে তানভীর হুদা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আতাউর রহমান ঢালি, বিএনপি নেতা মাহবুব সরকার শামীম, জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ জালাল আহমেদ, জেলা বিএনপির সহসভাপতি ব্যারিস্টার উবায়দুর রহমান টিপুর নাম দলীয় প্রার্থী হিসেবে শোনা যাচ্ছে। অনেক নেতাকে মতলবের বিভিন্ন কর্মসূচিতে অংশ নিতে দেখা গেলেও তানভীর হুদা প্রায় প্রতিদিনই নানা কর্মসূচি নিয়ে মাঠে সক্রিয় থাকছেন। চাঁদপুর ৩ চাঁদপুর সদর হাইমচর এই আসনে জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ও বিএনপি নেতা মাহবুবুর রহমান শাহীন ও মুস্তফা খান সফির নাম শোনা যাচ্ছে। তবে প্রচার ও সাংগঠনিক তৎপরতায় জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক অনেক এগিয়ে ও শক্তিশালী অবস্থানে রয়েছেন। প্রতিদিনই এই নির্বাচনী এলাকায় দলের নানা অনুষ্ঠানে যোগ দিচ্ছেন তিনি। এখানে স্থানীয়ভাবে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে কাজ করতে দেখা গেছে। চাঁদপুর ৪ ফরিদগঞ্জ এই আসনে সম্ভাব্য প্রার্থী হিসাবে সাবেক এমপি ও কেন্দ্রীয় বিএনপির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক লায়ন হারুনুর রশিদ, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোতাহার হোসেন পাটোয়ারি, ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক শিল্পপতি এম এ হান্নানের নাম শোনা যাচ্ছে।
চাঁদপুর ৫ হাজীগঞ্জ শাহরাস্তি এ আসনে জেলা বিএনপির সাবেক সভাপতি ও কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার মমিনুল হক, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকনের নাম শোনা যাচ্ছে। নির্বাচনী মাঠে এ দুই নেতা ও তাদের অনুসারীরা রাজনৈতিক ও সামাজিক কর্মসূচি পালনে তৎপরতা দেখা যাচ্ছে।